প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের যে 1.3 এর অনুশীলনী 17 পৃষ্ঠার 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর অঙ্কগুলো। তো 5 নম্বর দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এই 100 এবং 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। তো ভাগশেষ 4 থাকা একটু তোমাদেরকে আমি কোন একটা সংখ্যা দ্বারা বুঝিয়ে দিচ্ছি। দেখো, মনে করো 12কে ভাগ করলাম, এই যদি 12কে ভাগ করি, দেখো এই 5 দুগুণে হচ্ছে 10, থাকতেছে 2, মানে 2 ভাগশেষ থাকতেছে বলাই যাচ্ছে। তাহলে এটা নিঃশেষ বিভাজ্য হওয়ার জন্য এই 12 থেকে আমি 2 বাদ দিলেই হয়ে যায়, মানে 12 থেকে 2 বাদ দিলে থাকতেছে কত 10। তাহলে তুমি এই 10কে 5 দ্বারা ভাগ করো, 5 দুগুণে 10, মানে ইজি। তাহলে অর্থাৎ এই বাক্সে যেটা সেটা বিয়োগ করে দিলেই আমার কাজটি খুব সহজ হয়ে যায়। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি খুব প্রবলেম হয় তোমরা কমেন্টস করবে। এটা গেল। তাহলে ঠিক সিমিলার হয়ে আমরা প্রথমে যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা এতকে ভাগ করলে আমাদের কি প্রত্যেকবার ভাগশেষ 4 থাকে, কাজেই নির্ণয় সংখ্যাটি হবে এই 100 থেকে 4 বাদ দেবো এবং 184 থেকেও 4 বাদ দেবো। তো আমরা এখানে 100 থেকে 4 বাদ দিলে হয় 96 এবং 184 থেকে 4 বাদ দিলে হয় 180, এবং এটা নির্ণয় করার এটা গসাগু করলেই আমাদের অঙ্কটা মিলে যাবে, কোন যে সংখ্যাটা আছে সংখ্যাটা, অর্থাৎ এই দুইটা সংখ্যাকে আমরা কত দ্বারা ভাগ করলে মিলে যাবে। তো দেখো এখানে গসাগু নির্ণয় করলে যদি হয়ে যাচ্ছে, আমরা এখানে গসাগু করি, এই 96কে এক যদি 180কে ভাগ করি একবার হয় 96 একে 96। এটা আশা করি বুঝছো। এটা আমি তাও পাশে দেখাচ্ছি, বিষয়টা বুঝবে। দেখো এই 96 180-র মাঝখানে মাত্র একবার যায়, তাহলে এখানে 96 আমরা লিখতে পারি। আশা করি এটা বুঝতে পেরেছো। থাকতেছে কত, বিয়োগ করলে 84, এইটা আবার এখানে চলে আসবে, তাহলে অর্থাৎ এটাকে বাহ্যবাচক হয়ে যাবে। এই 96 দিয়ে দিলাম, তারপর এটাকে আবার এক দ্বারা ভাগ করলে কত হচ্ছে, থাকতেছে 84। আশা করি বুঝতে পারছো। এইভাবে ততক্ষণ ভাগ করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত 1 বা নিঃশেষ বিভাজ্য না হয়। তারপর দেখো 12, এটা হচ্ছে 84, এই 84 এখানে লিখি, তোমাদের 8 7 12 84, 84 হয়ে যায় ইকুয়াল টু 0। দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়েছে, নিঃশেষে বিভাজ্য হয়েছে, কার জন্য হয়েছে দেখো 12-তে লাস্টে হয়েছে। অর্থাৎ আমরা এখানে এমনভাবে লিখতে হবে যেন যেটার জন্য আমরা শেষ করতে পেরেছি নিঃশেষ বিভাজ্য হয়েছে, আমার এটাই উত্তর হয়ে যাবে। তাহলে আমাদের এত এর গসাগু হচ্ছে 12। সুতরাং আমরা বলতেই পারি নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 12, অর্থাৎ যে সংখ্যাটার জন্য লাস্ট নিঃশেষ বিভাজ্য হয় এইটাই হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা খুব কঠিন নয়। এবার আমরা 6 নম্বর কোশ্চেনটা সলভ করব।
শিক্ষার্থীরা এবার কোশ্চেনটা দেখো, আবারও সেম ঘটনা বলছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে ভাগশেষ 3, 4 এবং 5 থাকবে। তাহলে বুঝতেই পারছো, অর্থাৎ 3, 4, 5 থাকবে। আগের মতোই আমরা গসাগু নির্ণয় করলে হয়ে যাবে। তবে এবারের গসাগুটা আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে সলভ করবো, এটা সহজ হবে। তাই আমরা এই 27, 40 এবং 65কে এই নির্ণয় সংখ্যা দ্বারা আমি যদি ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 থাকবে, তাহলে সংখ্যাটি হবে প্রথমে যেহেতু 3 ছিল, এই 27 থেকে 3 বাদ দেব, 40 থেকে 4 বাদ দেব এবং এই 65 থেকে 5 বাদ দেব। তাহলে দেখো এই অনুযায়ী আমরা 27 থেকে 3 বাদ দিলাম, থাকতেছে 24, 40 থেকে 4 বাদ দিলাম 36, এবং আরেকটা হচ্ছে তোমার কত বলতো 65, এই 65 থেকে 5 বাদ দিলে থাকতেছে 60, এবং এর গসাগু কত হবে আমরা এই গসাগুটা এখন নির্ণয় করব। দেখো গসাগু হবে, আমরা এই 24-এর মৌলিক গুণনীয়কগুলো আমরা এখানে দেখাচ্ছি, যদি না বোঝো কমেন্টস করবে। এই 24 এর আমি কি প্রথমে তাকে কি দিতে পারি, 2 দিয়ে ভাগ দিতে পারি, তা হচ্ছে 12, 12কে আবার 2 দিয়ে ভাগ দিতে পারি, এই 6 দুগুণে 12, তারপর তাকে আবার দিতে পারি 3 4 12। তাহলে দেখো এই 2 2 লক্ষ্য করো, এটাকে আবার ভাগ দিতে পারি 2 দ্বারা 2 2। তাহলে লক্ষ্য করো আমরা এই যে 24কে আমরা ভাগ করতে পারি, তাহলে 12 দুগুণে 24, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো আমার এখানে এই আবার তো 6 দুগুণ ভাগ করে এই 3 দুগুণ 6, সরি সিলি মিস্টেক, আমরা এটা আরেকবার তোমাদেরকে এখানে দেখাচ্ছি। এই হ্যাঁ, এটা 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে 12, 12কে আবার যদি 2 দ্বারা ভাগ করি এই 6 দুগুণে 12, তাকে 3 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6। আশা করি বুঝতে পারছো, আর যায় না। এই দেখো এই তিনটি হচ্ছে 2, এই তিনটি 2 লিখলাম এবং 3 একটি, এই 3 একটি, আশা করি বুঝতে পেরেছো। এইটা আমরা এইভাবে লিখে ফেললাম। এবার 24-এর পর আমরা কাকে ভাগ করবো, 36কে। 36কে সেম ওয়েতে আমরা ভাগ করে দেখাবো। দেখো 36কে ভাগ করলে এই সংখ্যাটা হয়, তাহলে আমরা দেখো 36কে ভাগ করে এখানে দেখাচ্ছি, 36কে 2 দিলে 18, তাকে আবার 2 দ্বারা যদি ভাগ করি 9 দুগুণে 18, আবার 3 দিলে 3 তিরিকা 9, তাহলে দেখো 2টা 2 2টা 3, এই 2টা 2 2টা 3। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাগ করে দেখাবো এবার। এবার দেখো তারপরে হচ্ছে 60, 60কে আবার যদি ভাগ করি তা দেখো এই 30, 30কে আবার 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে 15, 15কে আমি তারপর 3 দ্বারা দিলে 3 5 15, তাহলে 2 2 3 5, এই 2 2 3 5। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমাদের কাজ থাকবে গসাগু নির্ণয় করতে হলে আমাদের সর্ব মিনিমাম যে কমন অঙ্কগুলো এগুলো দিতে হবে। দেখো সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে, দেখো সাধারণ মানে কমন, দেখো এই 2 এখানে মিল আছে, প্রতিবার 2 আছে। আবার দেখো এই 3, দেখো এখানে এই 3 আমি একটু দেখাচ্ছি, দেখো এই 3 আমি 3টা কমন, অর্থাৎ 3 সব জায়গায় আছে, এখানে যদিও বেশি আছে বাট আমাদের কমন হচ্ছে এটা। আবার কমন দেখো সব জায়গায় 2 আরেকটা কমন পেলাম, তাহলে কমন 2 কতবার পেলাম সব জায়গায়, 2 পেলাম একবার, 2 পেলাম আরেকবার দুইবার, 3 পেলাম একবার, অর্থাৎ সাধারণ মানে সব জায়গায় কমন। কিভাবে আমরা কমন বুঝবো আবার বলো, দেখো এই 2, আবারও যদি কেউ না বোঝো এখানে দুইবার 2 দুইবার আছে, সব জায়গায় 2 দুইবার আছে, তাহলে এই কারণে আমি এটা দুইবার আনবো। আর 3 দেখো এখানে মাত্র একবার, এখানে দুইবার থাকলেও আমরা একবার নিব, এখানে একবার নিব। 5 তো এখানে নেই, 5 এখানেও নেই, তাই 5 বাদ, 2ও বাদ কাটতে হবে না, অর্থাৎ যেগুলো আছে এগুলো একবার করি সব জায়গায় থাকবে 2 2 2 3, অর্থাৎ কমন অংশগুলো আমরা নিলাম। এইটা নিয়ে আমরা গসাগু নির্ণয় করার পর তাহলে গসাগু হবে 2 2 3, অর্থাৎ 3 4 12, অর্থাৎ আমার বৃহত্তম সংখ্যাটি হবে 12। তাছাড়া আমরা আরেকভাবে সলভ করতে পারি আগের অঙ্কটার মতো। কিভাবে, ধরো আমরা বিয়োগ করলে থাকতেছে 24, 24-এর আছে 36, তাহলে আমরা কত লিখতে পারি বলতো, 24 একে 24 থাকতেছে কত এখানে 12, বিয়োগ করলে 24, তাহলে আমরা লিখতে পারি 12 দুগুণে মানে 24, তাহলে এখানে 0। তাহলে আবার 12 দ্বারা যেটা বাকি আছে, বাকি আছে কত 60, 60কে ভাগ করলাম, ভাগ করলে কত হচ্ছে ধরো 5 12 60, অর্থাৎ লাস্ট 12 দ্বারা মিলছে, উত্তর হয়ে যেত 12। বাট আমরা দুইটা নিয়মে করতে পারি, তোমরা চাইলে ঠিক এই নিয়মে এই নিয়মটা করতে পারো অথবা এটা করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার তারপরে কোশ্চেনটি, শিক্ষার্থীরা 7 নম্বর কোশ্চেনটি বলছে এই কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, এখানে ক্ষুদ্রতম বলছে, ক্ষুদ্রতম সংখ্যাকে দ্বারা ভাগ করলে যদি এমন কিছু বলা হয় তাহলে তার লসাগু নির্ণয় করতে হবে, আর যদি বৃহত্তম সংখ্যা বলে তাহলে আমরা গসাগু নির্ণয় করব। তাহলে এখানে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা বলে দিছে, তাই আমরা লসাগু করবো। দেখো আগে আমরা এখানে বৃহত্তম সংখ্যা বলা দিয়েছিল, তাই আমরা গসাগু নির্ণয় করেছি, অর্থাৎ এই বৃহত্তম সংখ্যা বললে গসাগু আর ক্ষুদ্রতম সংখ্যা বললে লসাগু। তাহলে শিক্ষার্থীরা আমরা আগের কোশ্চেনটা আরেকবার দেখে নিই, তাহলে এটা তোমাদের আইডিয়াটি একটু ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ বৃহত্তম সংখ্যা বলার কারণে, আবারও বলি, এই বৃহত্তম সংখ্যা এই বলার কারণে আমরা কিন্তু এখানে গসাগু করেছি। লক্ষ্য করো এখানে এই গসাগু নির্ণয় করেছি এই বৃহত্তম সংখ্যা নির্ণয় করার কারণে। এবার যদি ক্ষুদ্রতম সংখ্যা বলে দেয় তাহলে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করা মানে হচ্ছে কি করা, লসাগু নির্ণয় করা। আশা করি বুঝতে পারছো।
এবার আমরা এই কোশ্চেনটা সলভ করবো। ধরো এখানে যে কথাটা বলে দেওয়া আছে, এই প্রদত্ত সংখ্যা, এই কথাটা বলে দিবা, প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হলো সংখ্যাগুলোর লসাগু। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বলা মানেই তার লসাগু নির্ণয় করতে হবে। তাহলে লসাগু নির্ণয় প্রত্যেকবার ভাগশেষ থাকে 5, তাহলে অর্থাৎ 8, 12, 18, 24 এই লসাগুর সাথে 5 যোগ করলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা লসাগু নির্ণয় করবো। লসাগু নির্ণয় জানোই, আমরা এই এখানে দেখাচ্ছি, আমরা ইউক্লিডের সাহায্যে নির্ণয় করলাম 8, 12, 18, 24। দেখো এটাকে সিমিলার ওয়ে আমরা এর আগে দেখিয়েছি, 2 দ্বারা ভাগ করলে 4, 6, 6, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। তাকে আবার 2 দ্বারা ভাগ করবো, কারণ আমার জোড় সংখ্যা আছে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 6 দুগুণে 12। এবার দেখো জোড় সংখ্যা দুইটি, তাও 2 দ্বারা যাবে, 2 একে 2, 3 রয়ে যাবে, 9 রয়ে যাবে, এই 3 দুগুণে 6। এবার যাবে 3টি, এখানে আর জোড় সংখ্যা নেই, 1 রয়ে যাবে, 3 একে 3, 3 তিরিকা 9, 3 একে 3। তাহলে দেখো 2 2 2 3 3, অর্থাৎ এই অঙ্কটাই আমরা এখানে পাশে দেখিয়েছি। তোমরা চাইলে এই যেটা পাশে দেখানো আছে এই সংখ্যাটা থেকে তোমরা লসাগু নির্ণয় করবে। আমরা আমাদের মতো করে অঙ্কটা দেখিয়েছি এবং অঙ্কটা মুছে দিচ্ছি সুবিধার্থে। অর্থাৎ লসাগু হবে এই দেখো, এই 2 একবার, দুইবার, তিনবার, তিনবার আছে, তিনবার লিখলাম, আর এখানে 3 আছে একবার, দুইবার, একবার, দুইবার, অর্থাৎ সবগুলো গুণ করলে এই 8, 3 8 24, 3 24 72। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে এর সাথে 5 যোগ করতে হবে, অর্থাৎ লসাগু এর সাথে আমরা 5 যোগ করব। তাহলে লসাগুর সাথে 5 যোগ করলে 72 5 77 অ্যান্সার। আগে আমরা বিয়োগ করতাম, যদি বৃহত্তম সংখ্যা বলতো তাহলে আগের সংখ্যাটার সাথে 5 করে বিয়োগ করে নিতাম যদি বৃহত্তম বলতো, আর ক্ষুদ্রতম বলে লসাগু নির্ণয় করে তারপর 5 যোগ করতে হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা করব তারপরে কোশ্চেনটি, 8 নম্বর কোশ্চেনটি। শিক্ষার্থীরা এবার দেখো এই যে 12 নম্বর কোশ্চেনটি, 8 নম্বর কোশ্চেনটি আমরা তো 8 এবং 7-এর মাঝখানে একটু কম্পেয়ার করতে হবে। দেখো এই 7 নম্বর বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এই এত দ্বারা লক্ষ্য করে ভাগ করলে, এখানে একটু স্পষ্ট করে বলে দেওয়া আছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগ শেষ 5 থাকবে, মানে প্রত্যেকের ভাগ শেষটা বলে দিচ্ছে। তাই আমরা এই সবগুলো থেকে আমি লক্ষ্য করো লসাগু করে আমি 5 যোগ করে দিয়েছি।
এখানে এই দেখো কিন্তু এই কোশ্চেনটাতে কিন্তু তেমন কিছুই বলে দেয়নি। দেখো এখানে বলছে এই কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত দ্বারা এত দিয়ে ভাগ করলে, মানে এত দিয়ে ভাগ করলে যথাক্রমে এত এত এই ভাগশেষ থাকবে, প্রতিটা ক্ষেত্রে ভাগশেষ থাকবে। তো ঘটনা হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা তা আমরা ফাইন্ড আউট করব, মানে কোন ক্ষুদ্র সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতিবার ভাগ করলে অর্থাৎ 20 থেকে যদি এমন সংখ্যাটা বিয়োগ করি, অর্থাৎ 5 বিয়োগ করলে অর্থাৎ 15 হচ্ছে, নর্মাল বিষয়, ভাগশেষ থাকবে, মানে প্রতিবার ভাগশেষ থাকবে এরকম। তাহলে অথবা আমরা এই 20 থেকে যদি 15 বাদ দিয়ে দিই তাও 5 পাচ্ছি। অর্থাৎ এমন একটা সংখ্যা দ্বারা আমরা ভাগ করবো যেটা দ্বারা ভাগ করলে এই দেখো প্রতিবার 15 20 মানে এক একটা করে থাকবে। তাই আমরা সংখ্যাটা চেক করে দেখি প্রতিটার সাথে বিয়োগ করে সমান থাকে কিনা, সমান থাকলে তো হয়ে যাবে, একটা নির্দিষ্ট অঙ্কটা পেয়ে যাব। তো দেখো প্রদত্ত ভাজক এবং ভাগশেষ, এটা হচ্ছে ভাজক এবং এটা হচ্ছে ভাগশেষ, এই প্রত্যেকটা পার্থক্য দেখবো সমান কিনা। দেখো এই প্রথমটা পার্থক্য 20 থেকে 15 গেলে থাকতেছে 5, এটা একটা পেলাম। এবার দেখো এই 25 আর এখানে আছে 20, 25 থেকে 20 গেলে তাও 5। তারপর দেখো 30, দেখো 30 এখানে আছে কত, এই 30 এখানে আছে এই 25, এই 30 থেকে 25 গেলে থাকতেছে 5। আর দেখো এই তারপর 36 থেকে 31 গেলে তাও থাকতেছে 5, এবং এই 48 থেকে 43 গেলে তাও থাকতেছে 5। অর্থাৎ যা প্রতি ক্ষেত্রেই দেখো 5 করে আছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অর্থাৎ প্রতি ক্ষেত্রেই আমাদের 5 করে আছে, তাহলে 5টা একটা নির্দিষ্ট সংখ্যা। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এই সব কয়টার লসাগু থেকে 5 কম, যেহেতু 5 প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে। তো দেখো এই সব কটা ক্ষেত্রেই 5 আছে, তাহলে আমার ক্ষুদ্রতম সংখ্যা হবে এই সবগুলো লসাগু থেকে যদি আমি 5 করে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এই অবশিষ্টটা পেয়ে যাব। আসো এবার আমরা এই কোশ্চেনটাকে দেখি কিভাবে সলভ করতে হবে। তো এটা লসাগু তোমরা এটা বুঝতেই পারছো। লসাগু আমরা প্রথমে এটা 2 দ্বারা লসাগু করলাম, এই 2 30 36 48 এটাকে লসাগু করলাম। লসাগুটা মনে হয় দেখানোর প্রয়োজন নাই, এটাকে হয় 10, এটা 25 থেকে যাচ্ছে। তোমাদের যদি মনে হয় দেখানোর প্রয়োজন তাও এখানে একটু দেখাচ্ছি, 20 25 30 36 এবং 48। তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 10, এখানে থাকতেছে কত 25, এখানে থাকতেছে 15 দুগুণ 30, এখানে 18 দুগুণ 36, এখানে 24 দুগুণ 48। আশা করি বুঝতে পারছো। এটাকে আবার যদি 2 দ্বারা ভাগ করি কত, 5 দুগুণ 10, এখানে 25 রয়ে যাবে, এই 15 রয়ে যাবে, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। দেখো এবার একটা জোড় সংখ্যা, কিন্তু এবার আবার তাও 3 দিয়ে যায়, যেহেতু 9 আছে 12 আছে, 3 দিয়ে দিলে 5 রয়ে যাবে, এই 25 রয়ে যাবে। আবার এই লক্ষ্য করো এখানে আবার ছিল এই 15, এই 15 রয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। এই 3 তিরিকা 3 রয়ে যাবে, অর্থাৎ 3 4 12 রয়ে যাবে। তারপর এখান থেকে এই 5 দ্বারা যদি ভাগ করি তাহলে দেখো 5 5 এই 3, লক্ষ্য করো আমরা কিন্তু এখানে চাইলেই এই 3 5 আর 15, এখানে ছিল 5, তাহলে এখানে 5 দিলে 5 একে 5 থাকতেছে 3 4, অর্থাৎ দেখো এই 2 2 3 5 5 3 4 এই মানগুলো আমাদের এখানে রয়ে গেল। এইগুলো আমরা পর্যায়ক্রমে এভাবে লসাগু করে ফেলবো। শিক্ষার্থীরা, এই যে লসাগুর অংশগুলো আশা করি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা লসাগুটা নিজেরা সলভ করে ফেলবে। লসাগু করার পর প্রাপ্ত যে লসাগু পাবো এই লসাগু থেকে আমাদের কাজ থাকবে এই তার মানটাকে নির্ণয় করা। অর্থাৎ দেখো এই লসাগু থেকে এই মানটা লসাগু আছে, লসাগু থেকে 2 2 এই গুণ করলাম, তারপর 3 5 3 5 5 3 4 5 3 4 লসাগুলো হয় এই 3600। অর্থাৎ আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করবো আমরা কিভাবে, এই 3600 থেকে ওই যে এটার কমন প্রতি ক্ষেত্রে 5 থাকে, এই যে 5 থাকলে 5 বিয়োগ করলে হচ্ছে এই 3595। আশা করি বুঝছো। এবার আমরা এই 3595 এটা হবে আমার উত্তর। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলকে Subscribe করে রাখো, ডিসক্রিপশন বক্স ক্লিক করলে পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।